নমস্কার, তোমাদের সকল প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব Class 2 এ Ray Martin question bank সংযোগ স্থাপনের সক্ষমতা 2025-এর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পঞ্চম নম্বর স্কুলটি। তাহলে আগের কয়েকটি ক্লাসে আমি তোমাদের চতুর্থ নম্বর স্কুল পর্যন্ত আলোচনা করিয়ে দিয়েছি। যারা এখনো পর্যন্ত সেই ক্লাসগুলি করনি তারা আগে সেই ক্লাসগুলি করে নিও। তাহলে আমি আজকের ক্লাসটা শুরু করছি, তোমরা সকলে ভালোভাবে মন দিয়ে দেখে নাও। পঞ্চম স্কুলটির নাম হলো বর্ধমান বিদ্যার্থী ভবন প্রাইমারি বালিকা বিদ্যালয় এবং বাঁকুড়া গোয়েঙ্গা প্রাথমিক বিদ্যালয়। এই দুটি স্কুল থেকে তোমাদের প্রশ্নগুলো তৈরি করা হয়েছে। তাহলে আমি সকল প্রশ্নগুলো এক এক করে আলোচনা করিয়ে দেবো, লিখিয়ে দেবো, তোমরা সকলে ভালোভাবে মন দিয়ে দেখে নাও। প্রথমে কি দেওয়া আছে দেখো, কোনটি মাসের নাম এবং কোনটি ঋতুর নাম আলাদা করে লেখো। আমরা সকলেই তো জানি যে আমাদের মাস কটি আছে, 12টি, আর ঋতু আছে 6টি। আশা করছি তোমরা সকলে মাস এবং ঋতুর নামগুলো জানো। কি কি বাংলা মাসের নাম হলো বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন এবং চৈত্র। এইটা হলো তোমাদের 12টি মাসের নাম বাংলায়। আর 6টি ঋতুর নাম বাংলায় কি? গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত এবং বসন্ত। এবার দেখো এখানে তোমাদের মাস এবং ঋতুর নাম লেখা আছে, হেমন্ত, ভাদ্র, শরৎ আর বৈশাখ। তাহলে মাসের নাম লিখতে হবে আর ঋতুর নাম লিখতে হবে। এখানে দুটি মাসের নাম লেখা আছে, বৈশাখ আর ভাদ্র। এই দুটি মাসের নাম আগে মাসের ঘরে লিখে দেব, বৈশাখ মাস আর ভাদ্র মাস। আর ঋতু কি কি আছে? হেমন্ত আর শরৎ, শরৎ আর হেমন্ত। তারপরে দুয়েরটা বলেছে সঠিক শব্দ বেছে শূন্যস্থান পূরণ করো। ওইখানে মা ড্যাশ ড্যাশ, ওইখানে মা পুকুর পাড়ে। এটা তোমাদের সহজ পাঠ বই থেকে দেওয়া আছে। ওইখানে মা পুকুর পাড়ে জিয়ল গাছের বেড়ার ধারে, জিয়ল গাছের বেড়ার ধারে হোতায় হব বনবাসী। তারপরে খয়েরটা বলেছে রাখাল ড্যাশ পাল লয়ে যায় মাঠে, রাখাল গরুর পাল। এটা তোমাদের আমার বইতে আছে প্রথম পর্বে। ড্যাশ দেয় মন নিজ নিজ পাঠে, রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে। তাহলে এখানে কি লিখে দেবো? শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে। তারপর দেখো শব্দার্থ লিখতে দেওয়া আছে। প্রথমে আছে দেখো বৃষ্টি। বৃষ্টি শব্দের অর্থ হলো বাদল, তাহলে এখানটা লিখে দেবো বাদল। আর পার্বণ শব্দের অর্থ হলো উৎসব। এই শব্দার্থগুলো তোমাদের আমার বই প্রথম পর্বে আছে।
তারপরে চারেরটা বলেছে নিচের প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও, যে কোনো দুটি, আমি প্রত্যেকটাই লিখে দিচ্ছি। চন্দননগর থেকে কে আসবেন? চন্দননগর থেকে আসবেন আনন্দবাবু। এখানে আমি এক কথায় লিখে দিচ্ছি আনন্দ বাবু। কোথায় হাট বসেছে? হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মাপাড়ে। তাহলে এখান থেকে লিখে দেবো বকশীগঞ্জে পদ্মাপাড়ে, পদ্মা পাড়ে। এর পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নাও। তারপরে প্রশ্ন আছে, বংশু ছাতা মাথায় কোথায় যাবে? সংসার বাবুর বাসায় যাবে। সংসার বাবুর বাসায়, এটা তোমাদের সহজ পাঠ বইতে আছে। ম্যাথরের নাম কি? ভিঙ্গি ম্যাথর। তাহলে ম্যাথরের নাম হলো ভিঙ্গি, এটাও তোমাদের সহজ পাঠ বইতে আছে। তারপরে পাঁচেরটা বলেছে দেখো, fill in the gaps with proper words from the help box, any three, যে কোনো তিনটে করতে বলেছে, আমি প্রত্যেকটাই করে দেখিয়ে দিচ্ছি। এখানে তোমাদের হেল্প বক্সে কিছু ওয়ার্ড দেওয়া আছে, দেখো হ্যাপি মানে সুখী, টাচ মানে স্পর্শ করা, ক্ল্যাপ মানে হাততালি দেওয়া, জুন মানে জুন মাস, হেড মানে মাথা আর নোজ মানে নাক। এই শব্দগুলো দিয়ে তোমাদের এই শূন্যস্থানটি পূরণ করতে বলেছে। I dash my hands, I clap my hands. আমরা হাতের সাহায্যেই তো হাততালি দিই। Dash come between May and July. May আর জুলাইয়ের মাঝে কোন মাস হয়? জুন। মে, জুন, জুলাই। তাহলে এখানটা লিখে দেবো June. June comes between May and July. We are very dash family. We are very happy family. HAPPY, happy family. আমরা খুব সুখী পরিবার। I dash with my skin, I touch with my skin. TOUCH, touch মানে স্পর্শ করা। I nod my dash, nod মানে হলো নাড়ানো, আমি আমার মাথা নাড়াই, তাহলে কি হয়ে যাবে? Head, HEAD, head. I can smell with my dash, আমরা গন্ধ অনুভব করি কিসের সাহায্যে? নাকের সাহায্যে। স্মেল মানে হলো গন্ধ অনুভব করা বা গন্ধ নেওয়া। তাহলে এখানটা কি লিখে দেবো? Nose. I can smell with my nose. দেখো কত সহজে এই শূন্যস্থানগুলো পূরণ করে ফেললাম। তারপরে ছয়টা বলেছে দেখো, match column A with column B. A স্তম্ভের সঙ্গে বি স্তম্ভের মিল করো। এ স্তম্ভে আছে cloud, rain, hot, dry pond, new leaf আর ব্লসমস। আর কলাম বিতে আছে সামার, স্প্রিং আর মনসুন।
তাহলে দেখো ক্লাউড আর রেন, ক্লাউড মানে কি মেঘ, রেন মানে বৃষ্টি। তাহলে ক্লাউড আর রেন কোন ঋতুতে হয়? মনসুন মানে হলো বর্ষাকালে। তাহলে এটার সাথে আমরা মিলিয়ে দেবো monsoon. Hot dry pond, hot মানে কি গরম, আর ড্রাই পন্ড পুকুর শুকিয়ে যায়, কোন ঋতুতে? সামার মানে গ্রীষ্মকালে। আর নিউ লিফ মানে নতুন পাতা, আর ব্লসম মানে হলো ফুলের কুড়ি। তাহলে স্প্রিং মানে বসন্ত ঋতুতে, স্প্রিং মানে বসন্ত ঋতু। দেখো এটা মিলিয়ে দেওয়াই আছে, এইভাবে তোমাদের এগুলো মিলিয়ে নিতে হবে। এটা তোমাদের আমার বই প্রথম পর্বেতেই আছে। তারপরে সাতেরটা বলেছে টিক the correct answer, সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। This that is my hand, এই না ওই হয় আমার হাত, এই হয় আমার হাত। দিস না that is the moon, moon মানে কি চাঁদ, চাঁদ তো দূরে থাকে, তাহলে কি হয়ে যাবে that, that is the moon, ওই হয় চাঁদ। Fill in the blanks with A and the, any one, যে কোনো একটি করতে বলেছে, আমি দুটোই করে দেখিয়ে দিচ্ছি। ড্যাশ এগ, দেখো এটা তো ভাওয়েল, তাহলে তার আগে কি বসবে বলেছিলাম? অ্যান বসবে, an egg. Dash sun, sun মানে কি সূর্য, সূর্য তো একটি হয়, তাহলে তার আগে কি লিখে দেব? দি, দি সান। তারপরে নয়টা বলেছে ফাঁকা ঘরে সঠিক চিহ্ন বা সংখ্যা বসাও। 9 বিয়োগ ড্যাশ সমান 6, কত বিয়োগ করলে 6 হবে? দেখো এই দুটো যদি আমরা বিয়োগ করি, 6 পর 7 8 9, এখানে যদি আমরা 3 লিখে দিই তাহলে আমরা পেয়ে যাব। 3-এর পর 4 5 6 7 8 9, দেখো পেয়ে গেলাম। তারপরে বলেছে 4 যোগ 2 যোগ ড্যাশ সমান 12, 4 আর 2 যোগ করলে কত হয়? 6। 4-এর পর 5 6 6, 6-এর সাথে কত যোগ করলে 12 হবে? 6-এর সাথে 6 যোগ করলে 12 হবে। তাহলে এখানে কত লিখে দিলাম? 6 লিখে দিলাম। তারপরে 10-এর অঙ্কটা বলেছে দেখো ছবি দেখে ফাঁকা ঘরে ঠিক মতো লেখো। একটি আমরা বাটারফ্লাই এর ছবি দেখতে পাচ্ছি, মানে প্রজাপতি। এখানে অনেক সংখ্যা লেখা, 23, 40, 59, 86 আর 98। এবার আমাদের দেখতে হবে কোন দিকে চিহ্নটা দেওয়া আছে, মানে হামুখটা আছে, এই দিকে আছে, তার মানে এখানে বড় সংখ্যাটা বসবে সব থেকে, তার মানে আমাদের এদিক থেকে ছোট সংখ্যা বসাতে হবে, মানে এটা হবে ছোট থেকে বড়। সব থেকে ছোট হলো 23, তার থেকে একটু বড় 40, তার থেকে একটু বড় 59, তার থেকে বড় 86 আর সব থেকে বড় 98। দেখো সব থেকে বড় 98, 98 থেকে ছোট 86, তার থেকে ছোট 59, তার থেকে ছোট 40, তার থেকে ছোট 23। এইভাবে করতে হবে। তোমরা দেখবে যে কোন দিকে হামুকটা আছে, যেদিকে হামুকটা থাকবে সেদিকে কিন্তু বড় সংখ্যা বসবে।
তারপরে 11টা বলেছে সঠিক চিহ্ন বসাও। দেখো বড় ছোট মানে গ্রেটার দ্যান লেস দ্যান আর সমান চিহ্ন বসাতে বলেছে, যে কোনো দুটো, আমি তিনটেই করে দেখিয়ে দিচ্ছি। 12 আর 10, কোনটা বড় কোনটা ছোট? 12টা বড় 10টা ছোট, তাই 12-র দিকে হামুক বসে যাবে। তারপরে আছে 9 9, দুটোই সমান, তার মানে সমান চিহ্ন বসে যাবে। তারপরে আছে 76 আর 77, কোনটা বড় কোনটা ছোট? 76টা ছোট, 77টা বড়, তাই 77 দিকে হামুকটা বসে যাবে। তারপরে 12টা বলেছে বাম দিকের সঙ্গে ডান দিক মিল করো, যে কোনো দুটি, আমি তিনটেই করে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে দেখো কার্ডের সাহায্যে দেওয়া আছে, তারপরে আমের ছবি দেওয়া আছে, তারপরে স্থানীয় মান লিখতে বলেছে। তাহলে আগে কার্ডের সাহায্যে দেখিয়ে দিই। দেখো এখানে 1 2 3 30, আর এখানে 1 2 3 3, তার মানে 30 আর 3 কত হয়ে যাবে? 33। 33 এখানে লেখা আছে, এটার সাথে মিলে যাবে। একটা আম দুটো আম, একটা আম দুটো আম তিনটে আম, তাহলে দুটো আর তিনটে আম যোগ করলে কটা আম হবে? 5টা। 1 2 3 4 5, 5-এর সাথে মিলিয়ে দেব। 69 সংখ্যাটিতে 6-এর স্থানীয় মান, 6টা আছে দেখো দশকের ঘরে, একক দশক, দশকের ঘরে আছে, তার মানে কত হয়ে যাবে? 60, 60-এর সাথে মিলিয়ে দিলাম। দেখো এইভাবে তোমাদের এই অঙ্কগুলি করতে হবে। তাহলে তোমাদের দ্বিতীয় শ্রেণীর সংযোগ স্থাপনের সক্ষমতা Ray martin question bank এর পঞ্চম নম্বর স্কুলটিও কমপ্লিট করে দিলাম। তাহলে আজকের ক্লাসটা আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলো না। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।